গুড ইভিনিং সবাইকে। অনেক দিন পরে একটা ব্লগ করছি। অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম, এখানে বলতে ঝাড়গ্রাম এসেছি, শালবনির জঙ্গল, ঝাড়গ্রাম পুরো দেখতে পাচ্ছ জঙ্গলের ভেতরে একটা প্রপার্টি। এখানে এসেছিলাম, একটা দরকার এসেছিলাম। কি দরকার এসেছিলাম সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। বাট মানে আমি কোনো প্ল্যান ছাড়াই এসেছিলাম, কোনো ব্লগের কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু এত সুন্দর একটা প্রপার্টি দেখে তো ভাবলাম তোমার সাথে শেয়ার করা যেতে পারে। ছুটি কাটানোর জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন, কলকাতার খুব কাছাকাছি। তো ওই জায়গাটার নাম হলো ঝাড়গ্রাম। আশেপাশে তোমার এই জঙ্গল দেখতে পাচ্ছ, এটা হলো ঝাড়গ্রামের জঙ্গল, এর সাথে আছে শালবনির জঙ্গল। খুব একটা ডিটেলস আমি জানি না, তবে এখানে যে দাদা আছেন রিসেপশনে তার থেকে আমি পুরোটা তোমাদের শুনিয়ে দিচ্ছি। তার আগে একবার জাস্ট একটুখানি তোমাদের এন্ট্রান্স থেকে দেখাই রিসর্টটা কতটাই সুন্দর দেখো। আর এটার নাম হলো কুটুম বাড়ি, দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়ে ঘরগুলো আছে সব, আর পুরো জঙ্গলের মাঝখানে একদম পুরো চারিদিকে জঙ্গলে ঘেরা। চলো এন্ট্রান্সের সামনে যাই। এটা আমাদের হোটেল বা কুটুমবাড়ি যে হোমস্টে, সেটা ঢোকার মুখ এটা দেখতে পাচ্ছ, এখানটায় গেট আছে। তো এপারটা একবার জাস্ট দেখিয়ে দিই, যতটা দেখবে পুরোটাই দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল। আর এখন থেকেই একটা ঝিঝি পোকার যে আওয়াজ না, চুপচাপ মানে থাকলে শোনা যাবে, আশা করছি বুঝতে পারছো তোমরা। এখন থেকেই মানে জঙ্গলের ভাইবস বোঝা যাচ্ছে পুরো। আর এটা এন্ট্রান্স আমাদের, ঢুকে এরকম ডান দিকে দুটো এখানে মূর্তি করা আছে, আর কুটুম বাড়ি আমাদের রিসর্টের নাম লেখা আছে। ঢোকার রাস্তাটা কতটা মায়াবী, কতটা সুন্দর দেখো। ঢুকেই ডান দিকে আছে রিসেপশন, এখানটা আছে রিসেপশন, আর সোজা আছে রিসর্টগুলো বা হোমস্টেগুলো, এই সোজা সব লাইন দিয়ে আছে। আর পুরোটাই কিন্তু জঙ্গলের মাঝখানে, চারিদিকে পুরো জঙ্গল। আর এখানে আমার গাড়ি দাঁড় করানো আছে, ওখানে ছোট্ট আর কি পার্ক টাইপের করা আছে, স্লিপ বাচ্চাদের চড়ার জন্য দোলনা করা আছে। মানে এখানে পরিবেশটা সত্যি, মানে বারবার বলছি, সত্যি খুব সুন্দর।
রিসেপশনে যাওয়া যাক, রিসেপশনে গিয়ে দাদার সাথে কথা বলে রুমের এখানে কি ভাড়া, এখানটায় কেন এটা এত মানে এখানটায় ফেমাস সেটা জেনে নেব। দাদা নমস্কার, আপনি কি এখানকার ম্যানেজার এইখানটা?
হ্যাঁ,
আচ্ছা, এটা এই রিসর্টের নাম কি আছে?
কুটুমবাড়ি।
কুটুম বাড়ি আছে। আচ্ছা, তো আপনাদের এখানে রুমের রেন্ট কি কত থেকে স্টার্ট আর ক্যাটাগরি কি কি আছে একটু জোরে বলবেন দাদা।
আমাদের ডবল বেডরুম Double bedroom 2250।
2250।
হুম।
আর তার থেকে বেশি
ট্রিপল বেডরুম 3000, ফোর বেডরুম 3600।
এটা কি মানে এর সাথে কি ইনক্লুডিং কিছু ব্রেকফাস্ট বা কিছু আছে এর সাথে ইনক্লুডিং?
ব্রেকফাস্টটা ওই 2250। হুম হুম।
ব্রেকফাস্টের সাথে দেওয়া হয়। আর এখানে যা বলবেন আপনাদের সেটা বানিয়ে দেওয়া হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাদে, চাইনিজটা বাদে বাঙালি খাবার সব।
চাইনিজ বাদে এমনি বাঙালি খাবার, তারপর একটু যে মানে গ্রাম বাংলার যে খাবার সেগুলো সবই পাওয়া যায় তো।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমাদের টোটাল রুম কটা আছে?
এখন বর্তমান স্যার 5টা, আরও হচ্ছে 4টে।
5টা রুম আছে। আচ্ছা আচ্ছা, thank you দাদা। ওকে, দাদার সাথে কথা বললাম। আর এখানে লেখাটা কত সুন্দর দেখো, হোমস্টে এসো এসো আমার ঘরে এসো, লেখাটা খুব সুন্দর। আর ইনি, আপনি কি মানে রান্না করেন এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমি রান্না করি।
আচ্ছা আচ্ছা, বলছি আচ্ছা, এই এটা এতটা ফেমাস বা এটা লোকজন যাতায়াত তো মনে হয় আছে, ভালোই আছে তো, মানে এটা কি কারণে এত ফেমাস এখানে জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জঙ্গলের জন্য দেখার জন্য আকর্ষণ।
জঙ্গল। মেন ট্যুরিস্টের টাইম কোনটা এইটা এখানে আসার?
আসার এই তো সিজন একটা। হ্যাঁ, শীতকালে সব, আর এমনিতে থাকে আমাদের সব দিন, তো শীতকালটা পুরাই থাকে আমাদের এখানে, রুম দিতে পারা যায়।
শীতকালে বেশি আসে। আচ্ছা, আর এখানে বন্য প্রাণী বলতে কি দেখা যায় এখানে?
বন্যপ্রাণী বলতে আপনার এখানে তো সেরকম কিছু নেই, ওই হাতি আসলে মাঝে মাঝে।
হ্যাঁ, আমি হ্যাঁ রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন চারিদিকে মানে হাতি পারাপার করা এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কোনোদিন হাতি ঢুকে নাই, গ্রামের দিকে আসে।
আচ্ছা, মোটামুটি এটা তো একদম পুরো জঙ্গলের মাঝখানেই তাই তো আপনাদের এটা?
হ্যাঁ, জঙ্গল, পুরো জঙ্গলের মধ্যেখানে।
আর এটা এই জঙ্গলটার নাম কি আছে?
এটা আমরা জানি ঝাড়গ্রামেই জঙ্গল, তো একটা গ্রাম হিসাবে।
ঝাড়গ্রাম ফরেস্টে।
হ্যাঁ,
আর এটা আপনার শালবনির জঙ্গল তাহলে কোনটা?
শালবনি আপনার অনেকটা যাতে ওই যে কলাবনি শালবনি ওটা আলাদা।
যেখানে হাতির করিডোরটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে বেশি হাতি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ওইখানে হাতি বেশি,
হ্যাঁ, ওইখানটায় হাতির উৎপাত।
আচ্ছা, এখানটায় অতটা হাতির চাপ নেই।
এখানে নেই।
এটা রিসেপশন দাদা, রিসেপশনের পাশে এটা কি, এটা কিচেন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিচেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিচেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন। আর এপারে হাঁস রাখা আছে, এগুলো কি জন্য মানে?
এই ডিম দেওয়ার জন্য, ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার জন্য। ও আচ্ছা, মানে কেউ কি এসে মানে এই হাঁসের মাংস মাংস বললে কি এই এখান দিয়ে, তাই তো?
হ্যাঁ, এখন তো অতটা চাহিদা নাই
হুম।
ঠান্ডা।
আপনার। শীতকালটা হয় এখানে আমাদের বেশি হয়, চালের রুটি, হাঁসের মাংস।
আচ্ছা আচ্ছা, এখানে বনফায়ার বা বারবিকিউর ব্যবস্থা?
হ্যাঁ, সবই হয়।
সব কিছুই হয়, তাই তো? আর এই যে এপারে দেখছি অনেকগুলো সিসিটিভি লাগানো আছে, এগুলো ঠিকঠাক কাজ করে সিসিটিভিগুলো সব?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, thank you, thank you, thank you. দাদাদের কাছে তো শুনলাম অল্প আধটা আমরা, তবে জায়গাটা খুব ভালো। বন্যপ্রাণী কতটা আছে নেই সেটা বড় কথা নয়, জায়গাটা মানে এতটা সুন্দর শান্তি এখানে আছে। একটা দিন বা দুটো দিনও যদি মনে করো, দুটো দিনও আরামসে এখানে কাটিয়ে দেওয়া যাবে। আর সন্ধ্যাবেলা এখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, তোমাদের আগে থেকে বলে দিতে হবে। আর রাতে ডিনারে আমরা নেবো আজকে দেশি মুরগি নেবো, সেটা আমি দাদাদেরকে বলে দিলাম, ওনাদেরকে অর্ডার দিয়ে দিলাম। মাটন, ডিম, দেশি মুরগি, নর্মাল মুরগি সব রকমের আছে, হাঁস রাখা আছে দেখালো। তো সন্ধ্যাবেলা ভাইবসটা কিন্তু এখানে পুরো আলাদাই চেঞ্জ হয়ে যায়। আর পুরোটা নাকি চারিদিকে আলো ফালো জ্বলবে, সেগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর একটা জিনিস দেখলাম আমি খেয়াল করে, রিসর্টের এখানটায় দেখো, মানে সুইমিং পুল হয়তো নয়, বাট কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। আর এখানে এই বাচ্চাগুলো দেখছো, এই বাচ্চাগুলোর দিকে দেখো, তারপরে এইখানটায় দাঁড়িয়ে আছে। এটা অ্যাকচুয়ালি আদিবাসীদের মানে বেশেই আর কি এটাকে মনে হচ্ছে রূপান্তরিত করা হয়েছে, তাই মানে গাছের ছাল পড়া আছে দেখতেই পাচ্ছ। মানে আগেকার দিনে আদিবাসীরা যেরকম পরতো সেই রকম একটা এতেই ধাঁচেই আর কি তৈরি করা হয়েছে এখানকার পুরো মূর্তিগুলো সবগুলো। চলো রুমটা একবার দেখিয়ে নিই তোমাদেরকে। আজকের দিনের জন্য এটা আমাদের ঘর, আর আমাদের এই রুমের নাম হলো পিয়ালি। প্রত্যেক কটা আলাদা আলাদা নাম আছে। তো জুতোটা খুলেই পারলে তোমরা সবাই ঢুকবে, তাহলে পরিষ্কার থাকবে। ঘরটা দেখো কত সুন্দর দেখো। আর এগুলো মনে হচ্ছে তো মাটিরই মনে হচ্ছে, এগুলো পুরো টোটাল এগুলো সিমেন্ট আর মাটি এখানটা মিশিয়ে দিয়ে আছে, এটা মাটি। আর পরিষ্কার পরিচ্ছন্ন রুমে সুন্দর একটা গন্ধ আছে, যে যেরকম মাটির একটা ড্যাম পড়া ওরকম টাইপের নয়, সুন্দর গন্ধ আছে। এসি ঠিকঠাক কাজ করছে, ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে ঘর আমাদের, জাস্ট সবে এসি চালিয়েছে। খাটটাও যথেষ্ট বড় সাইজের আছে, দুজন আরামসে থাকা যাবে। আর এদিকে মিরার আছে, ওয়ার্ড্রব আছে, দুটো সুন্দর লাইট ঝুলছে, এখানে ফ্যান আছে। আর বাথরুমটা জাস্ট একবার দেখে নেব। বাহ, বেশ বড় সড়ো বাথরুম, মানে এতটাও বড় আশা করিনি, যথেষ্ট বড় সড়ো বাথরুম। কুমোড আছে, এক্সস্ট একটা ফ্যান আছে, এখানটায় মিরার আছে, গিজার আছে, বেসিন আছে, বালতি দিয়ে দিয়েছে। আর এখানটায় একটা ডাস্টবিন আছে। আর এখানটায় তো শ্যাম্পু, সাবান, একটা করে টাওয়াল দিয়েছে। ডেন্টাল কিট জিজ্ঞাসা করতে হবে। ও এখানটায় চা তৈরির জন্য তো সব দিয়েছে, বাট কেটেলটা, আচ্ছা কেটেল এখানেই রাখা আছে। সুন্দর ছোট্ট একটা টেবিল আছে, কাঠের টেবিল, দুটো বালিশ দেওয়া আছে, সাজানো গোছানো সুন্দর একটা ঘর, মানে বেশ সুন্দর লাগছে ঘরটা।
আর যথেষ্ট বড় সাইজেরও আছে, দেখতে পাচ্ছ ঘরটা। সন্ধে হয়েছে আর আমাদের হোমস্টেটা সুন্দর সব আলো দিয়ে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। শুধু আমরাই টুরিস্ট আছি, আর কিন্তু কেউ নেই। পুরো রিসর্টটা আলো, সব আলোগুলোই জ্বেলে দেওয়া হয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর তার সাথে আমাদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স এসছে। এখানটা হলো ডাইনিং হল, ডাইনিং এরিয়া। এখানে বসে আমরা আমাদের স্ন্যাক্সটা খাবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে নেবো। দেখি মুড়িটা দাদা, এই রেডি হচ্ছে মুড়ি আমাদের, আর এটা পেঁয়াজি, পেঁয়াজের পকোড়া রেডি হচ্ছে আমাদের গরম গরম। সন্ধ্যাবেলা স্ন্যাক্স চলে এসছে, আর সুন্দর একটা ডাইনিং হলটা দারুণ লাগছে। এগুলো পুরো ঝুড়ির কাজ, পুরো ঝুড়ির কাজ এগুলো, দারুণ লাগছে। আর লাইট, আরে আওয়াজ, কত সুন্দর সব লাইট লাগিয়ে দিয়েছে দেখো। বড় কোথাও একটা ফ্যান চলছে, আওয়াজ হচ্ছে। ফ্যানটা কই? ও আচ্ছা, ওই পারে দেয়ালে ফ্যান আছে। আর এরকম সুন্দর মুড়ি, চানাচুর, লঙ্কা, পেঁয়াজি, আর সাথে আসছে ডিম ভাজা। আর জমে যাবে পুরো আড্ডাটা। জায়গাটা খালি জাস্ট দেখো, সেরা লাগছে জায়গাটা। ঘড়িতে এখন টাইম হয়েছে রাত্রি 10টা বেজে 30 মিনিট। আর সন্ধ্যাবেলা টিফিন করার পরে এখানে ভালোই রকম বৃষ্টি হলো। আশপাশটা দেখতে পাচ্ছ কিরকম জল জমে আছে, ভালোই বৃষ্টি হলো। আর এখানটায় বসে আমরা চারজন মিলে বেশ দারুণ মজা করলাম, আড্ডা মারলাম। তবে একটা কথা বলবো, সিরিয়াসলি বলছি, একদিনের জন্য তোমরা বন্ধু বান্ধব বা প্রিয়জন যার সাথেই বলো এসে কাটানোর জন্য বেস্ট, একদম সুন্দর জায়গা, যতটুকু এখনো পর্যন্ত ফিল করতে পারলাম। আশেপাশে মনে হয় টোটাল 1-1.5 কিলোমিটারে কোনো বাড়িঘর তো নেই, পুরো জঙ্গলের ভেতরেই। জাস্ট রিসর্টে যতক্ষণ থাকবো আমরা ততজনই বেশ শান্তি আছে, আলাদাই একটা শান্তি জঙ্গলের ভিতরে। আর বৃষ্টি হতে পুরো ব্যাপারটাই জমিয়ে দিয়েছে, আমাদের গাড়িগুলো পুরো ভিজছে এখানে। আর তার সাথে আমাদের ডিনার দিয়ে দিয়েছে, আমরা এখানে খাচ্ছি না, ভেতরে ডিনার দিয়েছে। আচ্ছা, ডাইনিং কিন্তু দু জায়গায় আছে, এখানে আছে আর ওপারে আছে। যেখানে বসে আমরা টিফিন করলাম সেখানেই যাবো। ডিনার, গরম গরম ডিনার দিয়ে দিয়েছে আমাদের, রাজকীয় ডিনার। ভাত দিয়েছে গরম গরম একদম, সবকটা খাবারই গরম গরম। ডাল দিয়েছে এরকম বাটিতে, আলু ভাজা দু জায়গায় আছে, আলু পটল আছে। আর আমার প্লেট ফাঁকা আছে কারণ রুটি নেবো, রুটি আসছে। আর এখানটায় আছে দিশি মোরগের ঝোল বা কষা, মানে সেমি গ্রেভি টাইপের আছে। ডিনার করা আমাদের কমপ্লিট হলো। হালকা হালকা ঠান্ডার মাঝখানে গরম গরম বেশ ভাত তরকারি, বেশ বেশ ভালো লাগলো। রান্না বান্না মোটামুটি ঠিকঠাকই ছিল। আর রাতে তো দেখানোর তেমন কিছু নেই, তো রাতের জন্য গুড নাইট। চলো মর্নিং আবার দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। আর আজকে কিন্তু আমাদের এখান থেকে চেক আউট করার পালা। আর ব্রেকফাস্ট আমরা করব না, কারণ অ্যাকচুয়ালি এখানে আছে লুচি আছে সকালবেলা। তা দাদারা আমাদের জিজ্ঞাসা করতে গেছিলো লুচি খাবো নাকি মানে ডিম টোস্ট টাইপের খাবো। আমরা তেলের জিনিস এখন খাওয়ার ইচ্ছা নেই, তাই আমরা ব্রেকফাস্ট করবো না। সকালবেলা ঘুরতে ঘুরতে এই জাস্ট দেখতে পাচ্ছ আমাদের হোমস্টে। আর আমরা একটু এই জঙ্গলে এসেছি। জাস্ট জঙ্গলটা দেখো কি সুন্দর লাগছে। আর এরপর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এইখানটা দেখতে পাচ্ছ, এই একটা কাঁটা তার দেওয়া আছে, এরা ফরেস্ট থেকে করা আছে যাতে না হাতি চলে আসতে পারে। আর এইগুলোতে এরা তো ভয় এখানে হাঁটাহাঁটি করছে না, এগুলো নাকি সাপের টিলা নাকি সিনেমায় দেখেছে, যদি বা কিরকম গর্ত গর্ত হয়ে আছে বুঝতে পারছি না, আমিও সেই ভয়ে ওপারে যাচ্ছি না। আর এখানটায় একটা সাপের মতো কি গুটি আছে ছোট মতো, কই গো
ওখানে একটা পোকা আছে, যাও ওইখানে। এটা শালা কত বড়, এরকম এত বড় সাইজের পোকা আছে, জানি না কি পোকা।
কি পোকা, কই কই
ধরো, এটা ধরো, ভিডিওটা করছি।
কই বলো, আমি খুঁজে পাচ্ছি না তো। ওই তো ওই তো ওই তো,
ধরো তুমি এটা ধরো, ওটা মরে গেছে।
এই এখানটা একটা গুটি আছে কি জানি না কি, পাতাটা সরাও।
সাপ সাপ তো ধরো।
আর মোটামুটি বেশ অ্যাডভেঞ্চার টাইপের জিনিসও হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর বেরোনোর টাইম হয়ে গেছে আমাদের, বেরোবো। আর এখানটায় দেখতে পাচ্ছ, এখানটা একটুখানি গাড়িটা চালালাম অ্যাডভেঞ্চারটা নিয়ে, দুর্ধর্ষ লাগলো, কিছু ছবিও তুলেছি, সেরা সেরা ছবি উঠেছে। জাস্ট জায়গাটা এতটাই সুন্দর, এরা মানে বলে বোঝানোর মতো নয়। যেটা কারণে আমরা কালকে ঝাড়গ্রাম আসি সেটা হলো ওই ভাই দেখতে পাচ্ছ, নতুন একটা টিম মেম্বার আমাদের সাথে যুক্ত হলো। দেখাই দেখো তোমাদের গাড়িটা, এটা হলো ADV 390, সে তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এটা আগেকার মডেল, মানে এখন তো নতুন নিউ মডেল। ভাইয়ের এই মডেলটা খুব পছন্দ ওর। অ্যাকচুয়ালি কিন্তু যারা আমার মানে নিয়মিত ব্লগ দেখো, সিকিম ব্লগে দেখতেই পেয়েছো যে ওর কাছে কিন্তু মিটিও 350 আছে, সে গাড়িটা এখনও আছে। বাট ওর এই মডেলটা মানে এতটাই পছন্দ, এই জন্য এটা মানে একটা ঠিকঠাক খুব সুন্দর গাড়ির খোঁজ পেয়েছিলাম আমরা। এটা খুবই কম চলা গাড়ি আছে, এটা খুব ভালো কন্ডিশনে একটা গাড়ি পেয়েছি আমরা। আর এটা কত চলা ভাই? 13,000 না 13,000 সামথিং কিছু চলা আছে, আর একদম টপ ক্লাস কন্ডিশনে আছে গাড়িটা, মোটামুটি টুকটাক লোডেডও আছে। এই গাড়িটার খোঁজে কালকে আমরা এখানে আসি, আর তারপরে এত সুন্দর একটা জায়গা দেখে, এত সুন্দর একটা প্রপার্টি দেখে আমরা কালকে এখানে স্টে করে গেলাম। আর সত্যি কথা বলতে কি, রাত্রিবেলা ঘুমটাও এত সুন্দর হয়েছে, তো চারিদিকটা দেখতেই পাচ্ছ। কালকে তো অনেক রাতে মানে সন্ধ্যাবেলার দিকে ঢুকেছি, ভালোভাবে দেখাতে পারিনি। দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গলের মাঝখানে এত সুন্দর একটা প্রপার্টি, আমাদের মানে হেভি কালকে ঘুম হয়েছে। আজকে খুব সুন্দর রিফ্রেশমেন্টও রাখছে। আর একটু পরেই জাস্ট মিনিট দশেক পরেই আমরা বেরিয়ে যাবো। আর এই যে হোমস্টে আছে এটার কিন্তু টোটাল কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। পারলে তোমরা যদি আসো একদিনের জন্য, আর একটু ঠান্ডা পড়লে এসে তোমরা একটা দিন কাটিয়ে যেতে পারো। আমি কথা দিচ্ছি তোমাদের সবার ভালো লাগবেই আর কি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মানে কিন্তু এই এক সপ্তাহের ভিতরেই কিন্তু আমাদের একটা বড় ট্রিপ আসতে চলেছে, আর তার জন্য এই গাড়িটা এত তাড়াহুড়ো করে কেনা। সেটা সময়ে দেখা যাবে, এখন কিছু বলবো না। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।